নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। কালকে সারাদিন ভিডিও দেইনি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে আমার বলতে কিচ্ছু ইচ্ছেই করেনি, আজকেও অনেক বেলা হয়ে গেছে, অলমোস্ট 4টে বাজতে যাচ্ছে। তো আমি একটু নিজস্বভাবে পারিবারিকভাবে একটু বিজি আছি। আমার ব্লগিং চ্যানেলও সেটাও শ্যুট করতে পারছি না ঠিক করে, তো সেটা দেখলে হয়তো বুঝতে পারবে যখন দেবো। আমি এখনও শ্যুট করেছি, যেটুকু করেছি, বাট এখনও পোস্ট করতে পারিনি। তো একটু আমার পারিবারিক কোনো আত্মীয় আমার মানে ইয়েতে ভর্তি আছে নার্সিংহোমে, তো সেইখানে যাতায়াত করা প্লাস ঘরের কাজকর্ম বা মানে সমস্ত দিক দিয়ে একটু বিজিও আছি। আর মানসিকভাবে এখানে ভিডিও করার মতো ইচ্ছে ওটাও সেইভাবে নেই। বলে না, মানুষের ইচ্ছে থাকলে সব কিছু মানুষ পারে। ইচ্ছে থাকলে যতই বিজি শিডিউল থাকুক, তার মধ্যে ঠিক একটু টাইম বার করে 10 মিনিট 15 মিনিট যাই হোক একটা বার টাইম বার করে মানুষ ঠিক বলতে পারে। আমিও করেছি, আমি যে করিনি তা না, আমিও করেছি। ঠিক যতই আমার চাপ থাকুক আমি করেছি, বাট এখন আমার একদম ইচ্ছে করে না, করছে না। বাট কাল এই দুদিন ধরে দেখলাম, বললাম যাই হোক 10 মিনিটের একটা বক্তব্য আমি রাখি আমার ভিউয়ার্সদের জন্যে, 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম, এর বেশি তো নয়। তো যাই হোক, দেখলাম যে আমাদের যে টেপি গামলা ক্যাথা নানা রকম নামে ভূষিত ওয়াইটিতে, যার লজ্জা সরম বলতে কিছু নেই, তাকে নিয়ে আবার পজিটিভ ভিডিও করার মানুষেরও অভাব নেই। কারণ ওই আর বলে না, যে যেমন সে জগৎ দেখে তেমন। তো সেই পরশু দিনের লাইভ তোমরা হয়তো অনেকে খেয়াল করবে, অনেকে বলেছে, অনেকের ভিডিওতে বলেছে, এবং আমি নিজে গিয়ে খোদ দেখে এসেছি 49 মিনিট কত সেকেন্ডে যেন এই যে ছেলের মা যে ছেলেকে ছেড়ে দিয়ে চলে এসে নোংরামি করছে, এটাকে নোংরামি করা ছাড়া কিছু তো বলতে পারি না আমরা। কারণ দেখো, যখন কোনো স্বীকৃতি না পায়, লিগালি যদি কোনো স্বীকৃতি না পায়, কপালে তার সিঁদুর নেই, আমাদের হিন্দু রীতিনীতি অনুযায়ী যখন কোনো মহিলা ম্যারিড হয় তখন তার এখানে সিঁদুর থাকে, সেটা ফ্যাশনে পড়ে না, সেটা আলাদা ব্যাপার। অনেকেই পরে না, যারা দূর দূরান্তে থাকে, ধরো আমাদের ইন্ডিয়ার বাইরে থাকে, আমি অনেক দেখেছি তারা সিঁদুর ইউজই করে না, সেটা আলাদা কথা। কিন্তু ওরা যেখানে থাকে সেইখানে প্লাস এই হিন্দু আমাদের ধর্ম অনুযায়ী সে এখনও ডিভোর্স হয়নি, তাতেও সিঁদুর পড়ছে না। আর যার সাথে থাকছে উইদাউট বিয়ে করা ছাড়া তার সাথে লিভিনে থাকছে, এবং সেটা আমরা জানতে পারছি, তাও আবার বাচ্চাটাকে ছেড়ে রেখে এসে বা আর বাচ্চাটা নেওয়ার কোনো নামগন্ধ করছে না। তা আমার মতে এটাই আমি বলতে চাইছি তোমাদের, ওই 49 মিনিট পরশু দিনের লাইভ দেখবে, একটা ইয়েলো গ্রিনিশ একটা কুর্তি পরে যেদিন লাইভ করেছে, পরিষ্কার দেখা গেছে যে ওই রাত্রিবেলা অত রাত্রে ওর সাথে কেউ আছে, কেউ না কেউ তো আছে। তো আমরা অনেকের ভিডিও থেকেই জানতে পেরে গেছি যে ওর সাথে ওর যে অ্যাসিস্ট্যান্ট সেটা কে, কারণ কি আমাদের দালালও বলেছে, এবং আমরা অনেকেই একটা প্রেডিকশান করতে পেরেছি যে হ্যাঁ ওখানে কে হতে পারে। কোনো মহিলা থাকলে না দেখানোর কোনো কারণ নেই, আর পুরুষ থাকলে তো একটা কথা উঠবে, সেই জন্য ও দেখাতে পারছে না, এবং তাকে নিয়ে আজকে তাকে ট্রিট দিতে চলে গেল যে তার অনেক হেল্প করেছে। তো খুব ভালো কথা। আগের স্বামী, মানে ডিভোর্স হয়নি যদিও এখনও, তো আগের স্বামী তাকে কোনো হেল্প করেনি, তাকে কোনো পয়সা দেয়নি, তাকে নাকি প্রেম করতে বাধ্য করেছে, এরকমই এরকম কথা নাকি অনেকে বলছে, অনেকে বলছে। এবং এই মহিলাটি, মেয়েটি এটাও প্রিটেন্ড করেছে যে তার হাজবেন্ডকে নিয়ে যে যত, তার স্বামীকে নিয়ে যে, তার শাশুড়ি মাকে নিয়ে যে যত নোংরা ভিডিও করেছে তাদেরকে সিংহাসনে চড়িয়েছে, মানে সেখানে সম্মতি প্রদান করেছে যে হ্যাঁ আমার এগুলো, এইসব নোংরা কথাতে আমার সম্মতি আছে। তো এই ধরনের একটা মহিলা যে একটা পরিবারের হতে পারে, নাই হতে পারে, কারোর সাথে কারোর বনিবনা নাই হতে পারে, একটা ফ্যামিলির সাথে তার বন্ডিং নাই হতে পারে, তো সে বা বেরিয়ে গিয়ে তার একটা স্বীকৃতি নিতে পারে। কখন নিতে পারে? তাকে ডিভোর্স দিয়ে। বাট তাকে ডিভোর্সও দেবো না, দিচ্ছে না এখনও, এবং তার উপরে আরও, তার উপরে নানা রকম অ্যালিগেশান, নানা রকম কেস, নানা রকম জর্জরিত করে এই মজা নিচ্ছে। অন্যকে ক্ষতি করলে আর নিজে যে সুখী হওয়া যায় না, ক্যামেরার সামনে যতই সে হাসি খুশি থাকুক আর কটা প্রমোশন ভিডিও নিয়ে পয়সা পয়সা যদি মানুষকে সুখ দিতে পারতো, শান্তি দিতে পারতো, তাহলে তো আমি অনেক ভিডিওতে এটা বলেছি, অনেক ভিডিওতে বলেছি। তো আমি যেটা কথাটা বলতে গিয়ে বারবার অন্যদিকে ঘুরে যাচ্ছি, ওই 49 মিনিটে দেখবে যে ওর তাকানো এই তিনখানা ইয়ে দিয়েছে, ওই কি বলে ওটাকে, ওই ব্রেসলেট, তিনটে ব্রেসলেট বিক্রি করে করার যে ব্রেসলেটগুলো এরকম পরপর তিনটে খাপকে রেখে ও মুখ ঢেকে এমনি করে দেখাতে চেষ্টা করছিল মুখ ঢেকে, বাট চোখ দিয়ে বোঝা গেছে এবং মিউট করে আমি পুরো গিয়ে দেখে এসেছি, মিউট করে অন্য কারোর কাছে জিজ্ঞেস করছে, অন্যদিকে যে আছে জিজ্ঞেস করছে যে এটা দাম কত, ব্রেসলেটগুলো 50 টাকা করে দাম, ঠিক আছে, 50 টাকা করে দাম, এমনি করে জিজ্ঞেস করছে যে দাম কত। তার মানে ওর কাছে কেউ আছে এবং ও কী করছে, মিথ্যে কথা বলছে। এখানে মিথ্যে কথা বলে ভিউজ কামাচ্ছে। ওর ভালোবাসার ভিউয়ার্সদেরকে, ওর ভালোবাসার ভিউয়ার্সরা এরকমই তো, যে চায় যে ও অন্য পুরুষ নিয়ে থাকুক, বাচ্চাকে না আনুক, হয়তো চায়, তা নাহলে এইরকম মাকে, এইরকম মহিলাকে কেউ সাপোর্ট করতে পারে? যদি সত্যি সত্যি অত্যাচারিত হয়ে বেরিয়ে আসতো, তাহলেও এই যে বাচ্চাটা না নিয়ে বেরিয়ে আসার জন্যে একে সারা জীবন কথা শুনতে হতো। আর এখন যেসব নাটকগুলো করছে, এখন কতদূর কি হয়ে আছে জানি না। ও অ্যাকচুয়ালি বাচ্চা নেওয়ার কোনো লাইনেই যায়নি, বাচ্চা নেওয়ার যেটা ওয়ে, বাচ্চা নেওয়ার যে ওয়েটা, সেই ওয়ে ট্র্যাকেই ও হাঁটেনি, ও হেঁটেছে চোরা পথে। আমি বলেছি না, যাকে জীবন সঙ্গী হিসাবে চুজ করেছে, যার হাতটাও শক্ত করে ধরেছে, সে একটা আগেই তো শুনেছি আমরা কি চোর, কি চুরি করেছে না বৃত্তান্ত। বাট ওকে এখন এই মাল এনে দেওয়া, এটা করা, ওটা করা, মাল ডিসপ্যাচ করতে যাওয়া, এখানে ঘুরতে নিয়ে যাওয়া, ওখানে ঘুরতে নিয়ে, এমনি কি বলবো, ম্যাচিউরিটি নেই না। কিন্তু এই ছেলেটা একদম ঘুঘু জিনিস, যার হাত ধরেছে না, ঘুঘু জিনিস, মেয়ে পটানোতে ঘুঘু জিনিস। দেখেছে যে মাল্লু কামানো মানুষ আছে, যে এইসব সোশ্যাল মিডিয়া এইসব নোংরামি দেখিয়ে এত টাকা ইনকাম করা যায়, আমি তো জাহাজে লোহা বিক্রি করেও এত টাকা ইনকাম করতে কোনো দিন পারিনি। ওয়াও, এই মুরগিটাকে কিছুতেই ছাড়া যাবে না, কিছুতেই ছাড়া যাবে না। আর মেয়েরা ঠিক কোনগুলো কোনগুলো ভালোবাসে, এইসব ছেলেরা খুব ভালো পারে যে মেয়েদের মন কিভাবে জুগিয়ে রাখতে হয়, সেই জন্য সেইগুলো করছে যেগুলো ও ভালোবাসে। আর এইটা কামানোর রাস্তায় ও ঢুকে গেছে, জয়েন্টে ঢুকে গেছে। এই যে টাকা পয়সা যত আর্ন করছে, নিশ্চয়ই ওর জয়েন্টে করেছে, নিশ্চয়ই, নিশ্চয়ই। কারণ তার বিশ্বস্ত অ্যাকাউন্টেন্ট, কি বলে অ্যাসিস্ট্যান্ট, সরি, তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট যাকে ও দেখাতে পারছে না, তাকে ট্রিট দিল বিরিয়ানি, বাট একটা থালা দেখিয়েছে, দুটো থালা দেখানোর হিম্মত নেই, সাহস নেই, সাহস নেই। কেন সাহস নেই? কিসের? বাচ্চা তো নেবে না, আর কিসের প্রবলেম? আর তো কোনো প্রবলেম নেই, বাচ্চা তো ও নেবে না, যেগুলো নাটক করছে ভিউজের জন্যে। তো অতএব তো সিঁদুর পর তুই দেখা, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। এরকম তো বলেছে আমাদের ওই যে রুনা নাকি কি বলে আমাদের বলেছে যে এরকম বহু রয়েছে, এরকম বহু আমরা জানি তো বহু রয়েছে এরকম, এইরকম এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর হিস্ট্রি আমরা দেখি। বাট সোশ্যাল মিডিয়ায় পাবলিককে মানে একটা ভুল ইয়েতে, ভুল জায়গায় ভুল জিনিস দেখিয়ে পাবলিকের মন নিয়ে খেলা করে, পাবলিকের ভালোবাসা নিয়ে খেলা করে আর্নিং করছে না তারা। যারা এইরকম, যাদের বাড়িতে বা যাদের পরিবারে এই ধরনের ঘটনা ঘটে, তারা এগুলো পাবলিক করে, পাবলিকলি এগুলোকে বিক্রি করে ইনকাম করতে আসে না। আর যারা করতে আসে তাদেরকে নিয়ে কাটাছেঁড়া হবেই, এটাই তো স্বাভাবিক। বা তবে এই ধরনের মহিলাদের কাটাছেঁড়া করাটা করলে এদের কোনো ফারাক পড়ে না, তোমরা বুঝতেই পারছো কোনো ফারাক পড়ে না। কারণ এরা চায় এদেরকে কাটাছেঁড়া করা হোক এবং লোকে নেগেটিভ পাবলিসিটি করে এদের ভিউজ হোক। এরপরে আসি আমি, তোমাদের এটা পুরো ইয়ে করে দিলাম, তোমরা গিয়ে দেখে আসবে। 49, যেদিন ও ইয়েলো কালারের ইয়েটা পরে ইয়ে করেছে, লাইভ করেছে, ওই ব্রেসলেট দেখাচ্ছিল, ফাঁক দিয়ে দেখা গেল এবং মিউট করে যে কারোর সাথে কথা বলছে, তাকানো, তাকানো তো এই যেভাবে ও তাকাচ্ছে, এই যে কারোর দিকে যে তাকাচ্ছে সেটা বড় স্পষ্ট বোঝা যাচ্ছে। এগুলো এর ভালোবাসার ভিউয়ার্সরা দেখতে পায় না, কিন্তু সন্দীপের বেলায় তখন ফার ফারকে দেখবে, ফার ফারকে দেখবে, এই এই করছে। ও যেমন একটা নোংরা মেয়েকে, নোংরা ছেলেকে ওর জীবনসাথী বানিয়েছে, তাতে তো আমরা বলছি আর আমরা বলবোই। তা ওর হাজবেন্ড যদি এরকম কিছু করে থাকে তাহলে ভালোর জন্যই, তার ভালোর জন্যই মানুষ বলবে, তাই না? তার ভালোর জন্যই মানুষ বলবে। তো বলছি, আমরা বলছি এবং বলবো। তো যাই হোক, আমরা তার ছেলের বাবা মানে আমাদের সন্দীপ ভালো বিজনেস করছে, ভালো, আমি অভিনন্দন। সন্দীপ ভিডিও, সন্দীপ ইয়ে করছে, বিজনেস শুরু করেছে, এখনও জানতে পারিনি কিসের বিজনেস করছে। তো যাই হোক, যাই বিজনেস করুক, এগিয়ে যাক, এটাই আমি প্রে করব। আর আমি আগের ভিডিওতেও বলেছি, যত বিজনেস করুক আর যাই করুক, এইটা যখন তার ফার্স্ট ইনকাম করার একটা প্ল্যাটফর্ম, এটা ছেড়ে না দিয়ে এটাতে অ্যাটলিস্ট 10 মিনিটের একটা ভিডিও যদি দেয় তাহলে তো ওর জায়গাটা থাকবে। তো এটাই আমার বলার। আর ওর বিজনেস, ওর যে নতুন ব্যবসা শুরু করছে তার জন্য অভিনন্দন জানিয়ে রাখলাম। ও আরও এগিয়ে যাক, ভালো থাকুক, বাবা মাকে ভালো রাখুক, বাচ্চাটাকে ভালো করে মানুষ করুক, এটুকুই আমরা প্রে করব। এরপর আসি আমি বৃষ্টি, মানে ওই বৃষ্টি না, ওটা কি বলে, হ্যাঁ ওরাই তো বর্ষা ছিতম না কি বলে সবাই, তো ওরাও কিন্তু একটা মিথ্যে স্টোরি দিয়ে এখানে ভিডিও করে ইনকাম করছে এবং তার জন্যে লোকে যখন বলছে তখন আবার অনেকে নাকি এটা নিয়ে ইয়ে করছে, কেন এদেরকে বলছে, কেন এদেরকে বলছে, কেন বলবে না? মিথ্যে কথা বলে যদি কেউ আর্নিং করে এখানে, তা তো বলবেই। আর কত কীর্তি করে এসছে ওখানে। আমাদের ডিম্পিকে নিয়ে একজন ভিডিও করেছে, দেখলাম, ডিম্পি কেন বলছে, কেন বলছে? প্রাইভেট কথা, প্রাইভেট জিনিস, প্রাইভেট জিনিস যখন পাবলিক করে দেয় নিজেরা, সেটা হুঁশ থাকে না। যখন নিজেদের প্রাইভেট জিনিস পাবলিক করে ভিউজ কামায়, তখন পয়সার নেশায় তাদের কিছু হুঁশ থাকে না। যখন মানুষ আঙুল তুলতে আসে, তখন হুঁশ জ্ঞান ফিরে আসে। আর কিছু পাবলিক আছে বড় ক্রিয়েটার দেখে পা চাটতে যায়, যে পা চেটে যদি তারা কমিউনিটিতে ঝোলায়, তা সেই নেশায়, আর না হয়তো তারা ওই ধরনেরই গুল খিলানো, পিঠ পিছে গুল খেলানোর একটা স্বভাব থাকে তো, যে সামনে ভদ্রতার মুখোশ পরে পিছন দিকে গুল খিলানো পাবলিক থাকে, তারা এদেরকে সাপোর্ট করবে। আমিও করেছিলাম যে এই পরিবারটাকে, যে হয়তো তারা সত্যিই তাদের এরকম একটা বিপদ, এরকম একটা রোগ, কিন্তু আদৌ সে অতটাও রোগ নয় যার জন্য সে ন্যাড়া হয়ে গেল। এখন তো আর ওয়াইটিতে তার নাম দিয়েছে ন্যাড়া বৌদি। আমার তো আর বৌদি হবে না, আমার বোন হবে, যাই হোক ন্যাড়া বোন। তো মানুষ পয়সার নেশাতে মাথার চুলও ন্যাড়া করতে পারে, হ্যাঁ। আর যে যাকে বিয়ে করেছে প্রথমে বলে গেল কি আমি ছেলে নিয়ে যাচ্ছি, তারপরে দেওরকে নিয়ে গেছে। তো এইসব নোংরামি যখন দেখাবে মানুষ বলবে না, বলতে গেলেই প্রবলেম। আর বাড়ির খবর, ও যখন নোংরা নোংরা কথা মানুষের নামে উল্টোপাল্টা অ্যালিগেশন দিচ্ছে, যাদের নামে অ্যালিগেশন দিচ্ছে তারা কি ছেড়ে দেবে? তারা ছেড়ে দেবে? তারা যদি সত্যি অন্যায় করে থাকতো তাহলে আসতো না। গায়ে লাগে তখন যখন মানুষ মিথ্যে কথা বলে, তখনই মানুষের গায়ে লাগে। সত্যি কথা বললে না তখন কারোর গায়ে লাগে না। ওদেরকে যাদের নামে মিথ্যে কথাগুলো বলেছে তাদের গায়ে লেগেছে বলেই শিলিগুড়ি থেকে দুর্গাপুর চলে এসছে। বোঝাতে পারলাম? তো যাই হোক, ডিম্পি যা ভিডিও করছে এবং আমাদের আরও যারা ক্রিয়েটাররা ভিডিও করছে, তাদের কাছে অরিজিনাল যারা প্রমাণ সাক্ষী এই জিনিসটাকে ফেস করেছে, তারা খোদ নিজে এসে প্রুফ দিচ্ছে। তা এই ক্রিয়েটাররা কারোর বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়ে এসে বলছে না, তারা খোদ নিজেরা এসে তাদেরকে বলে যাচ্ছে এই ঘটনা। তো তারা সেগুলো পাবলিক করছে, তারা সেগুলো পাবলিক করছে, তো অন্যায় কি আছে? তো এই দুটো প্রসঙ্গ আমি দেখলাম, আর এইটুকু বিষয় নিয়ে এটুকু বলার মনে হলো আমার, যেটুকু বলা যেতে পারে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।